নমস্কার। মহাভারত পাঠের 18তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি দীর্ঘতমা, ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের জন্ম এবং অণীমাণ্ডব্যের কাহিনী। পুত্র শোকার্তা সত্যবতী তার দুই বধূকে সান্ত্বনা দিয়ে ভীষ্মকে বললেন, রাজা শান্তনুর পিণ্ড কীর্তি ও বংশরক্ষার ভার এখন তোমার ওপর। তুমি ধর্মের তত্ত্ব ও কুলাচার সবই জানো। এখন আমার আদেশে বংশরক্ষার জন্য দুই ভাতৃবধূর গর্ভে সন্তান উৎপাদন করো, অথবা স্বয়ং রাজ্যে অভিষিক্ত হও এবং বিবাহ করো। পিতৃপুরুষগণকে নরকে নিমগ্ন করো না।
ভীষ্ম বললেন, মাতা, আমি তিলকের সমস্তই ত্যাগ করতে পারি। যে সদ্য প্রতিজ্ঞা করেছি তা কিছুতেই ভঙ্গ করতে পারি না। শান্তনুর বংশ যাতে রক্ষা হয় তাই ক্ষাত্রধর্ম অনুসারে তার উপায় বলছি, আপনি শুনুন। পুরাকালে জামদগ্ন্য পরশুরাম কর্তৃক যখন পৃথিবী নিক্ষত্রিয় হল, তখন ক্ষত্রিয় নারীগণ বেদজ্ঞ ব্রাহ্মণের সহবাসে সন্তান উৎপাদন করেছিলেন। কারণ বেদে বলা আছে যে ক্ষেত্রজ পুত্র বিবাহকারীরই পুত্র হয়। উতথ্য ঋষির পত্নী মমতা যখন গর্ভিণী ছিলেন, তখন তার দেবর বৃহস্পতি সঙ্গম প্রার্থনা করেন। মমতার নিষেধ না শুনে বৃহস্পতি বল প্রয়োগে উদ্যত হলেন। তখন গর্ভস্থ শিশু তার পা দিয়ে পিতৃত্বের চেষ্টা ব্যর্থ করলেন। বৃহস্পতি শিশুকে শাপ দিলেন, তুমি অন্ধ হবে। উতথ্যের পুত্র অন্ধ হয়ে জন্মগ্রহণ করলেন। তার নাম হল দীর্ঘতমা। তিনি ধার্মিক ও বেদজ্ঞ ছিলেন, কিন্তু গোধর্ম অবলম্বন করায় প্রতিবেশী মুনিগণ ক্রুদ্ধ হয়ে তাকে ত্যাগ করলেন। দীর্ঘতমার পুত্রেরা মাতার আদেশে পিতাকে ভেলায় চড়িয়ে গঙ্গায় ভাসিয়ে দিলেন। ধর্মাত্মা বলি রাজা তাকে দেখতে পেয়ে সন্তান উৎপাদনের জন্য নিয়ে গেলেন এবং মহিষী সুদেষ্ণাকে তার কাছে যেতে বললেন। অন্ধ বৃদ্ধ দীর্ঘতমার কাছে সুদেষ্ণা নিজে গেলেন না, তার ধাত্রীকন্যাকে পাঠালেন। সেই শূদ্রকন্যার গর্ভে কাক্ষিবান নামক 11 জন পুত্র ঋষি জন্মগ্রহণ করেছিলেন। তারপর রাজার নিবন্ধে সুদেষ্ণা স্বয়ং গেলেন। দীর্ঘতমা তার অঙ্গ স্পর্শ করে বললেন, তোমার 6টি তেজস্বী পুত্র হবে, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র, পড্র এবং সুষ্ম। তাদের দেশও ওই সকল নামেই খ্যাত হবে। বলিরাজার বংশ এইরূপে মহর্ষি দীর্ঘতমা থেকেই উৎপত্ত হয়েছিল।
তারপর ভীষ্ম বললে, মাতা, বিচিত্রবীর্যের পত্নীদের গর্ভে সন্তান উৎপাদনের জন্য আপনি কোনো গুণবান ব্রাহ্মণকে অর্থ দিয়ে নিয়োগ করুন। সত্যবতী হাস্য করে লজ্জিতভাবে নিজের পূর্ব ইতিহাস জানালেন এবং পরিশেষে বললেন, কন্যাবস্থায় আমার যে পুত্র হয়েছিল তার নাম দ্বৈপায়ন। তিনি মহাযোগী মহর্ষি, চতুর্বেদ বিভক্ত করে ব্যাস উপাধি পেয়েছেন। তিনি কৃষ্ণবর্ণ, সেই জন্য তার নাম কৃষ্ণ। আমার এই পুত্র জন্মগ্রহণ করে পিতা পরাশরের সঙ্গে চলে যান এবং যাবার সময় আমাকে বলেছিলেন যে প্রয়োজন হলে আমি ডাকলেই তিনি আসবে। ভীষ্ম, তুমি আর আমি অনুরোধ করলে কৃষ্ণদ্বৈপায়ন তার ভাতৃবধূদের গর্ভে পুত্র উৎপাদন করবেন।
ভীষ্ম এই প্রস্তাবের সমর্থন করলেন। সত্যবতী ব্যাসকে স্মরণ করলেন। ক্ষণকালের মধ্যেই ব্যাস আবির্ভূত হলেন। সত্যবতী তাকে আলিঙ্গন করে স্তনদুগ্ধে সিক্ত করে অশ্রুমোচন করতে লাগলেন। মাতাকে অভিবাদন করে ব্যাসদেব বললেন, আপনার অভিলাষ পূরণ করতেই আমি এসেছি। কি করতে হবে মা, আদেশ করুন। সত্যবতী তার প্রার্থনা জানালেন। ব্যাস বললেন, কেবল ধর্ম পালনের উদ্দেশ্যেই আমি আপনার অভীষ্ট কার্য করব। আমার নির্দেশ অনুসারে দুই রাজকুমারী রানী এক বৎসর ব্রত পালন করে শুদ্ধ হন, তবে তারা আমার কাছে আসতে পারবে। সত্যবতী বললেন, অরাজক রাজ্যে বৃষ্টি হয় না, দেবতারা প্রসন্ন হন না। অতএব যাতে রানীরা সদ্য গর্ভবতী হন তারই ব্যবস্থা করো। সন্তান হলে ভীষ্ম তাদের প্রতিপালন করবেন। ব্যাস বললেন, যদি এখনই পুত্র উৎপাদন করতে হয় তবে রানীরা যেন আমার কুৎসিত রূপ, গন্ধ আর বেশ সহ্য করে।
সত্যবতী অনেক প্রবোধ দিয়ে তার পুত্রবধূ অম্বিকাকে কোনো প্রকারে সম্মত করে শয়নগৃহে পাঠালে। অম্বিকা উত্তম শয্যায় শুয়ে ভীষ্ম এবং অন্যান্য কুরুবংশীয় বীরগণকে চিন্তা করতে লাগলেন। অনন্তর সেই দীপালোকিত গৃহে ব্যাস প্রবেশ করলেন। তার কৃষ্ণবর্ণ, দীপ্ত নয়ন ও পিঙ্গল জটাশস্য দেখে অম্বিকা ভয়ে চক্ষু নিমীলিত করে রইলেন। ব্যাস বাইরে এসে সত্যবতীকে প্রশ্ন করলেন, এর গর্ভে গুণবান রাজপুত্র হবে তো? ব্যাস উত্তর দিলেন, এই পুত্র শতহস্তিতুল্য বলবান, বিদ্বান, বুদ্ধিমান এবং শতপুত্রের পিতা হবে, কিন্তু মাতার দোষে অন্ধ হবে। সত্যবতী বললেন, অন্ধ ব্যক্তি কুরুকুলের রাজা হবার যোগ্য নয়, তুমি আর একটি পুত্র দাও। সত্যবতীর অনুরোধে তার দ্বিতীয় পুত্রবধূ অম্বালিকা শয়নগৃহে এলে, কিন্তু ব্যাসের মূর্তি দেখে তিনি ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে গেলেন। সত্যবতীকে ব্যাস বললেন, এই পুত্র বিক্রমশালী, খ্যাতিমান এবং পঞ্চপুত্রের পিতা হবে, কিন্তু মাতার দোষে পাণ্ডুবর্ণ হবে।
যথাকালে অম্বিকা একটি অন্ধপুত্র এবং অম্বালিকা একটি পাণ্ডুবর্ণ পুত্র প্রসব করলেন। তাদের নাম হল ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। অম্বিকা পুনর্বার ঋতুমতী হলে সত্যবতী তাকে আর একবার ব্যাসের নিকট যেতে বললেন, কিন্তু মহর্ষির রূপগন্ধ আর বর্ণ দেখে অম্বিকা আর নিজে গেলেন না। অপ্সরান্যায় রূপবতী এক দাসীকে পাঠালেন। দাসীর অভ্যর্থনায় ও পরিচর্যায় তুষ্ট হয়ে ব্যাস বললেন, কল্যাণী, তুমি আর দাসী হয়ে থাকবে না। তোমার গর্ভস্থ পুত্র ধর্মাত্মা ও পরম বুদ্ধিমান হবে।
এই দাসীর গর্ভে বিদুর জন্মগ্রহণ করে। মান্ডব্য নামে এক মৌনবতী ঊর্ধ্বায়ু তপস্বী ছিলেন। একদিন কয়েকজন চোর রাজরক্ষীদের ভয়ে পালিয়ে এসে মান্ডব্যের আশ্রমে তাদের অপহৃত ধন লুকিয়ে রাখলে। রক্ষীরা আশ্রমে এসে মান্ডব্যকে প্রশ্ন করলে, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। অন্বেষণের ফলে চোরের দল অপহৃত ধন সমেত ধরা পড়ল। রক্ষীরা তাদের সঙ্গে মান্ডব্যকেও রাজা কাছে নিয়ে গেল। রাজার আদেশে সকলেই শুলে চড়ানো হলো, কিন্তু মান্ডব্য তপস্যার প্রভাবে জীবিত রইলেন। অবশেষে তার পরিচয় পেয়ে রাজা ক্ষমা চাইলেন এবং তাকে শূল থেকে নামালেন, কিন্তু শূলের ভগ্ন অগ্রভাগ তার দেহে রয়ে গেল। মান্ডব্য সেই অবস্থাতে নানা দেশে বিচরণ ও তপস্যা করতে লাগলেন এবং শূলখণ্ডের জন্য অণীমাণ্ডব্য নামে খ্যাত হলেন।
একদিন তিনি ধর্মরাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কোন কর্মের ফলে আমাকে এই দণ্ড দিয়েছেন? ধর্ম বললেন, আপনি বাল্যকালে একটি পতঙ্গের পুচ্ছদেশে তৃণপ্রবিষ্ট করিয়েছিলেন, তারই এই ফল। অণীমাণ্ডব্য বললেন, আপনি লঘু পাপে আমাকে গুরুদণ্ড দিয়েছেন। সর্বপ্রাণীবধের চেয়ে ব্রাহ্মণবধ সবচেয়ে গুরুতর। আমার শাপে আপনি শূদ্র হয়ে জন্মগ্রহণ করবেন। আজ আমি এই বিধান দিচ্ছি, 14 বৎসর বয়সের মধ্যে কেউ যদি কিছু ভুল করে তা পাপ বলে গণ্য হবে না। অণীমাণ্ডব্যের অভিশাপের ফলেই ধর্ম দাসীর গর্ভে বিদুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই শেষ হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন এক নতুন কাহিনী। নমস্কার।